ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনাদল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। ওরা ভাবছে তোমাদের ফাঁসি দিলে হয়ে যাব ভয়ে মোরা ভীত। ওরা জানে না যে তোমাদের শাহাদাতে হব মোরা আরো জীবিত। ওরা ভাবছে আমাদের থামিয়ে দেবে তোমাদের নির্মম ফাঁসি। ওরা জানে না।